এটা দিদির কাছে আগের বার শীতে কিনেছে, এবার এখন বেঁচে আছে। এটা সুন্দর লেগেছে আমার, হেবি সুন্দর। বাড়ি ব্যাস হয়ে যাবে, মানে এই ব্যাপারটা হয়ে গেছে। যাবো, আমার তো এই সামনেরটাই পছন্দ হচ্ছে। দেখো হ্যাঁ, এটা কে এসেছে?
Flashback.
Good morning guys, শুভ সকাল। আর আমি চলে এসেছি দশটা বাজে, স্নান করে জামা কাপড় নাড়তে ছাদে এসেছি আর গাছগুলো দেখতে এসেছি। দেখো গাছ সব ফুল ধরে আছে। দেখো এটা ডবল ফুল জবা, দাঁড়াও দেখাই। এই দেখো এই ফুলটা আমাকে দিয়েছে, মানে আমি দিদির কাছে ডাল নিয়ে গেছি। দেখো জবা ফুলে ওপর দিয়ে আবার একটা ফুল বেরোচ্ছে, মানে ডবল জবা। এই দেখো এটা দিদির কাছে আগের বার শীতে কিনেছে, এবার এখনো বেঁচে আছে এটা, এটাও তাই। এই দুটো কিনে নিই। এই দেখো এটা ডবল পিটুনিয়া, এটাও ডবল পিটুনিয়া। এটা কালারটা হেবি সুন্দর লেগেছে আমার, হেভি সুন্দর। দাঁড়াও দেখাচ্ছি, বড় একটা ফুল। এই দেখো এই কালারটাও সুন্দর। আর এই দুটো চন্দ্রমল্লিকা কিনেছে, আর এগুলো আগের আগের বার মানে অনেকবারের, এগুলো ঠিক করে লাগাতে পারিনি বা টাইম পাইনি বলে। এই দেখো এটারও ফুল কত কড়ি এসেছে, মানে এখনো ফুল ফোটা শুরু হয়নি, মানে কড়িগুলো ফোটা শুরু হয়নি, এটাকে ঠিক করবে। আর এই দেখো কুল, দেখতে পাচ্ছ কত কুল ধরেছে। এই দেখো কুল, এই দেখো কুল, এই দেখো কুল। এটা একটা কুল গাছ, এটা একটা কুল গাছ, এটা আলাদা কুল গাছ। এই গাছে দেখছি অনেকগুলো হলুদ হয়ে গেছে, ওগুলো মানে থাকবে না, কিন্তু প্রচুর ফুল এসেছে, দেখতে পাচ্ছ তোমরা, ফুল প্রচুর, কুলও আছে প্রচুর। গাছটা এত বড় বড় কুল হয়, মানে এরকম সাইজের কুল হয়, এরকম বড় বড় সাইজের পেয়ারার মতো কুল হয়। এটা বেগুন গাছ, ওটা সেই জবা ফুলটা যেটা আমাকে আনতে গিয়ে কিনেছিল সেই গাছটা। আর ওখান দিয়ে কালকে কতগুলো ফুল গাছ কিনে এনেছে, সেগুলোকে লাগিয়েছে। পিটুনিয়া তো আগেই ছিল, আর ওইদিকে ইনপেশন আছে, আর একটা কি যেন বললো প্রজাপতির মতো হয় ফুলগুলোর নামটা মনে পড়ছে না, ওই ফুলটা। আর এই যে ধানি লঙ্কা গাছ, তো আমি একটা ধানি লঙ্কার বীজ নেবো বলেছিলাম, তো আমি নিয়ে যাই, মনে থাকবে না পরে আর। তো দুটো পাকা পাকা নিয়ে গেলেই ব্যাস হয়ে যাবে, পাকাগুলোর থেকেই ধানি লঙ্কা হয়ে যাবে। আর এই যে গোলাপ গাছের পাতা ছেড়েছে, এখনো ফুল হয়নি। আর লেবু গাছে, এটা হচ্ছে পাতি লেবু গাছ, মানে কাগজি লেবু গাছ, একটা লেবু ধরেছে, মানে এটা বারো মাসের হয়। এখন তো ফুল দেখছি না, অন্য সময় ফলও থাকে ফুলও থাকে। আর এগুলো তো গোলাপ গাছ, এইটা সব থেকে দামি গাছ, কত জানো কি গাছটার নামটা মনে পড়ছে না আমারও। ওই যে স্থলপদ্ম ফুলটা মনে হয় কালকে ফুট, কাল না পরশু ফুটবে হয়তো মেবি। আর এটা কালকে ফুটেছিল এই জবাটা, আজকে শুকিয়ে গেছে। এই দেখো দোপাটি গাছ, পেঁপে গাছটায় পেঁপে ধরছে না কেন জানি না। আর এসব বেলি টেলি গাছ, শিম ধরে আছে কত দেখো, এই দেখো শিম কত ধরে আছে, ওই দেখো ওই পাশে কত, এখানে কত, ওই দেখো বাইরে দিয়ে কত প্রচুর শিম ধরে আছে এইটুকুনি গাছে, মনে হয় কমসে কম সতেরো আঠেরোটার বেশি সিম আছে। আর এই জাম গাছ, আম গাছে একবার হয়েছিল, প্রথমবার বলছিল পাঁচ ছটা হনুমানে খেয়ে গেছে, আর এবার দুটো হয়েছে, মানে এই দেখো একটা হয়ে রয়েছে।
ঘোলা হয়ে গেল কেন? এই যে একটা রয়েছে, আর একটা ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ওই যে। আর বোল তো এসেছেই, বোল হলে হবে আবার। তো আর এই যে লেবু গাছ, এই পেয়ারা গাছে পেয়ারা প্রচুর ধরেছিল, তোমাদের আগেরবার দেখেছি। এবার কেটে দিয়েছে যাতে ঝাঁকড়া হয় আর ফল বেশি হয়, যেহেতু আগেরবার ফল কম হচ্ছে তারপরের বার। আর লেবু গাছে তো প্রচুর হয়েছিল, তোমরা দেখেছি লেবু। এই যে নাক চাপা ফুল গাছ, এটা ডাল আমাকে দিয়েছে। আর এইদিকে সব রজনীগন্ধা, জিসপি, এই জিসপি বলছি কেন, রজনীগন্ধা, এটা হচ্ছে কি বললাম আমার মনে পড়ছে না, ওটা তো অ্যাডোনিয়াম, চন্দ্রমল্লিকা, ডাইনথাস, আর ওগুলো তো ইয়ে জিনিয়া ফুল, যেগুলো হচ্ছে গরমকালের কত বছর ধরে যে রয়েছে, মানে মরেইনি, এখনো বেঁচে আছে। তো ওগুলোকে রেখে দিয়েছে, অনেক ফুল হয় তাই। আর এই পাশে গাছ বলতে, আর নিচে প্রচুর গাছ লাগিয়েছে, মানে কফি গাছ, যেগুলো এখন ওপরে আনা হয়নি, দাঁড়া দেখাই দেখি। এই যে জবা গাছ, আর এখানে একটা লঙ্কা গাছ আছে, চলো নিচে গিয়ে দেখাবো তোমাদের। এত সুন্দর দেখতে, গোল গোল লঙ্কা, দারুণ দেখতে। তো চলো এবার নিচে যাই আমরা, খুব রোদ্দুর, তাকাতে পারছি না আমি। আবার চলে এসেছি ছাদে, নিচে গেলাম, দিদি বললো ফুলগুলো নিয়ে আসতে, মানে আমাকে বলেছে, আমি শুনতে পাইনি। চলে এসেছি আবার ছাদে, ফুল নেবো এবার। চলো আমি নিচে চলে যাই। এই যে মানে হয়ে গেছে, এবার তালা দেবো, তারপর নিচে চলে যাবো। ও এখন তো দোপাটি নেওয়া হয়নি। দোপাটির কালার এত সুন্দর কি বলবো, এটা সাদা আর গোলাপির মধ্যে। আর এই দেখো, এটা দেখো লাল, আলাদা কালার। আমার তো দুটো একদম পুরো সাদা, একটা ভাইদের, এই দুটো কালার নেই, এই দুটোর বীজ নিয়ে যাবো আমি বাড়িতে। তো চলো এবার নিচে যাই। হ্যাঁ ওজন দি ঝুড়ির মধ্যে রাখবো।
Three thousand years later.
Tiffin খেয়ে রেডি হয়ে গেছে, এখন আমি আর পছন্দ বেরোবো আবার শপিং। তো চলো তোমরা দেখতে থাকো।
Five minutes later.
বড়দা আমাদের নামিয়ে দিয়ে গেছে, এখন আমরা বাসের জন্য ওয়েট করছি।
তো আমরা বাসে উঠে পড়েছি, কিন্তু বাসে প্রচুর ভিড়। আমি একদম সামনে সিট পেয়েছি, সেই জন্য এখানে বসে বসে ভিডিও করছি। আর চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। আর আমি তো জায়গা পেয়ে গেছি, পুচুনদের এখনো জায়গা পাইনি। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। তো পুচুনদের জায়গা পেয়ে গেছিল, কিন্তু একজন ঠেলে বসে পড়েছে আগে আগে, সেই জন্য জায়গা পাইনি। তো নেমে চলে এসেছি আমরা আখের রস খেতে। আর পুচুনদি বলছে আগে আগের রসটা ফেলো, তারপরে ফ্রেশ রস বের করো, তারপরে আমরা খাবো।
আখের রস
আমরা এসে লাইন দাঁড়িয়ে পড়েছি। আর
কি ভিড়, বাপরে বাপ।
আগে একদিন এসে এই লেমন টিটা খেয়েছিলাম, দারুণ খেতে ছিল, তাই জন্য আবার আজকে একটা ট্রাই করছি।
Five minutes later.
ঢুকে গেছে আমরা ভেতরে, এবার যাচ্ছি উপরে বেনারসির জন্য। তো চলো তোমরা দেখতে থাকো। বেনারসি এটা কি?
তো এবার চলে এসেছি মার জন্য একটা বেনারসি কিনতে, লাল পাড় সাদা শাড়ি, তো সেটাই কেনার বাছা চলছে।
এটা রেঞ্জ কি আছে? হ্যাঁ এটা রেঞ্জ কেমন? তাও না না,
না, ওখানে যাবি না তো।
হ্যাঁ এটা, হ্যাঁ আর এই
এটা আর একটু দেখো না, পনেরোশো দু হাজারের ভেতরে
দু হাজার, হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো থেকে স্টার্টিং।
মেয়ে একটা খয়েরি খয়েরি কালারটা দেখা। এটা কত বললো? এটা পঁচিশশো। আচ্ছা না দাঁড়াও না, একটা খয়েরি কালার দেখলাম, খয়েরি খয়েরি মেরুনটা একটু দেখো, এটা দাম বেশি বললো।
এটা পছন্দ? এই তো মেরুনটা পঁচিশশো। এটা কত বললে? এটা
এটা যে দূরে দূরে। আর এটা, এটা একটু খুলে দেখাবে এটা। পিসির জন্য শাড়ি নেওয়া হচ্ছে, ও বাসন্তী দেবো গেছে তাই পিসির জন্য এখানে শাড়ি দেখছে সিফন শাড়ি। আর কি ভিড়, বাপরে বাপ, মাই গড, দারুণ দারুণ শাড়ি একদম তোমাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে। বাপরে,
Five minutes later.
যদি সেভেন হয় বলো তাহলে নিয়ে।
তো এবার চলে এসেছি বাবার জন্যে পাঞ্জাবি কেনার জন্যে। তো এখান থেকে পাঞ্জাবি কিনে নিয়ে যাব। আমার তো এই সামনেরটাই পছন্দ হচ্ছে, দেখা যাক কোনটা নিই বাবার জন্য। তো
দু হাজার কিউবি নেওয়া হচ্ছে এখানে।
আমাদের বেনারসি আর পাঞ্জাবিটা কেনা হয়ে গেছে, এবার কিছু গয়না কিনতে যাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
ছোট হয়ে গেল এটা,
Later.
সুন্দর সুন্দর ডিজাইন চলছে, সেগুলো নেবে না।
এটা ভালো লাগছে না, এটা একবার পুরো হাতে, হাতে থাকবে, আমার পুরো হাতে ভালো লাগে না।
হ্যাঁ
এটা কেমন?
কি কেমন তোর মাথায় কি আছে?
ও এটা এরকম হয়ে এটা আঙুল
হ্যাঁ হ্যাঁ, ঢোকা হাতে দেখাচ্ছি। সব বাংলা আংটি তাহলে পড়তে পারবি না, জঘন্য। এই যে
আংটিটা
তোর ইয়ের সঙ্গে ম্যাচিং হয়ে যাবে।
এরকম নেবো।
হ্যাঁ, আজে বাজে পছন্দ করছি, সুন্দর সবার পছন্দ তো নয়।
ঠিক আছে, ধুমধাম করে পিছনে বাজি ফাটাচ্ছে। ওই দেখো এখানে এসে দিদি লাইট পছন্দ করার জন্য লাইট কোন প্যাকেট গুলো
আমি নিয়েছিলাম আগে ফালতু লাইট, তো সব জীবন চলে আমি এখন প্লেন লাইট লাগাবো, লাইট গুলো লাগাবো।
দারুণ লাগছে এগুলো, ভালো লাগছে।
ওই যে ইয়েলো লাইট,
হ্যাঁ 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 দারুণ লাগছে। লাইটের বাজার এখানটা।
লাইটের সঙ্গে লাইট দেখে দাম বেশি বলবো।
হ্যাঁ হ্যাঁ লাইটের বাজার না, লাইট
এত নোংরা
ওই তো চলছে। হ্যাঁ চলছে চলছে, হ্যাঁ হ্যাঁ চলছে চলছে, ঠিক আছে দিয়ে দাও দিয়ে দাও।
দুশো তো দাদা,
ওই দেখো কত বোম ফাটাচ্ছে হ্যাঁ কেপ কেপ, ইয়া এটা তো পুরো সব জায়গায় তাই।
কত ক্যাব ফাটাচ্ছে বোম নেই।
সারা মার্কেটে এই ক্যাপ ফাটাচ্ছে ডুব ডাব ডুব ডাব করে। দেশলাই দিয়ে কি করে ফাটাচ্ছে এগুলো? আমি ভাবছি ক্যাপ ফাটাচ্ছে, এখন দেখছি দেশলাই দিয়ে ফাটাচ্ছে পটাশ পটাশ করে। ওয়াও, বন্দুকের মধ্যে দেশলাই ঢুকে দিচ্ছে, পাট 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 করে ফেটে যাচ্ছে। লাইট বাজি পাট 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 করে দেশলাই দিয়ে ফাটাচ্ছে, পটাশ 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 পটাশ। এত ভিড়, এত ভিড় এখানে। বাজি বিক্রি করছে। পুচুনি পম পম দেখছে, পম পম নেবে বলে। পম পম, ওয়াও, ফুলগুলো এখানে হচ্ছে অরিজিনাল ফুল। কি ভিড়, কি ভিড়।
Later.
সামনে যেহেতু পুজো চলে এসছে আর সেই জন্য এত ভিড় আর এত বাজি নিয়ে বসেছে চারপাশে, তো আর এত লোক কিনছে, কি ভিড়ে ভিড় কি যে বলবো। তো আমরা বাসটা পেয়েছি অনেক কষ্ট করে, তো জায়গাও পেয়ে গেছি, ভালো বাস পেয়েছি, তো বাড়ির কাছেই চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো।
খাবার খেতে দেবো না তোদেরকে আমি, দাঁড়া না, দুষ্টুমি করা এখন যাবে। খাবার খেতে যাচ্ছে সব, খাবারগুলো জলের উপরে বালছে। দেখি খা, খানা ভাই, খানা খানা, জানা জানা, খানা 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 খানা, এই খানা খানা। খাচ্ছে না কেন কেউ? সব দাঁড়িয়ে রয়েছে আমার দিকে তাকিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা কে এসেছে? আমরা বাড়ি চলে এসেছি এখন। পুচুনি ভাত বাড়ছে, ভাত খাবো শুটকি মাছ দিয়ে। তো চলো আগে খেয়ে তারপরে তোমাদের সামনে আসছি।